বিএনপির আন্দোলন তো দেখেছেন, দেখেন নাই? গত দশটা বছর দশটা জনসভাও করতে পারেন নাই। ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে, প্রাণ ভয়ে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই, নিজেরা আবার স্বীকার করেছে। খালেদা জিয়ার বাড়ির সামনে দুইটা বালির ট্রাক সরাইতে পারে নাই, আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে। বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল, হাসিনার বলা যেত না। যখন আন্দোলন চলিচ্ছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপির নৈতিক সমর্থন আছে, শুধু সম্পৃক্ততা নাই। হ্যাঁ শুনেন,
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
আর আজ রুমিন ফারহানা বলে বিপ্লব তারাই করিছে, এক মাসে বিপ্লব হয় না। তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমনে চার দিনে হইল? নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব, রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইল? দুনিয়া কাঁপানো দশ দিন, ওই টাইমের উপরে একটা বইও আছে। আমি কইছিলাম খোদা তালার দয়া ছাড়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না। খোদা তালার সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা তালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না। মহাজীবনের ডাক শোনে সবাই। আপনি রুমিন ফারহানা কি বিএনপি কে খোদা তালার জায়গায় বসাইতেছেন? নাউজুবিল্লাহ। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না। আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না। অবশ্য ভুলভাল চিল্লান। কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। শুনেন,
আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আঘাত করে চোদ্দ আঠেরো চব্বিশে ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীন ভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি, আবার বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তার কোনো ঠিক নাই। শুধু তাই না, দশ কাঠার একটা প্লট চাই আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে। দেখেন, একটা প্লটের লোভ সামলাইতে পারে না, সে আবার বিপ্লব বিপ্লব করে। হ্যাঁ, খেল খতম হয়েছে, পয়সা হজম। দরখাস্তটা দেখেন, একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, শুনেন। আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না, কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না। শুনেন
বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি? আচ্ছা ওরে ছেড়ে দিই, বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই, আপনারাও ছেড়ে দিয়েন।